আপনি কি জানেন প্রথম রসায়নবিদ কে ছিলেন? না, তিনি ইউরোপ বা আমেরিকার কেউ নন, তিনি ছিলেন ভারতের এক সাধক বিজ্ঞানী আচার্য নাগার্জুন। নমস্কার, punarjan ayurveda বাংলায় আপনাকে স্বাগত। আজ থেকে প্রায় 2000 বছর আগে যখন বিশ্বের অনেক দেশ রসায়নের মানে জানত না, তখন ভারতবর্ষের রসায়ন ছিল এক সুসংহত ও উন্নত বিজ্ঞান। আর সেই জ্ঞানের অন্যতম পথিকৃৎ ছিলেন নাগার্জুন। তিনি শুধু আয়ুর্বেদের চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন এক রসায়নবিদ, ধাতুবিদ এবং আধ্যাত্মিক গবেষক। তিনি রচনা করেছিলেন রসরত্নাকর, রসেন্দ্র মঙ্গল, রসেন্দ্র চূড়ামণির মতো rasashastra এর অমূল্য গ্রন্থ। এই বইগুলোয় তিনি লিখে গিয়েছিলেন কিভাবে পারদ বিশুদ্ধ করতে হয়, কিভাবে সোনার উপর ভস্ম বানিয়ে ওষুধে রূপান্তরিত করতে হয় এবং কিভাবে জীবন শক্তি দীর্ঘস্থায়ী করা যায়। নাগার্জুন বিশ্বাস করতেন, যদি প্রকৃতির শক্তিকে সঠিকভাবে বোঝা যায় তবে রোগ নয়, জীবনের উপর নিয়ন্ত্রণ পাওয়া যায়। rasashastra এ তিনি এমন সব প্রক্রিয়া বর্ণনা করেছেন যা আজকের ন্যানো মেডিসিন, মিনারেল থেরাপি এবং অ্যান্টি এজিং বিজ্ঞানের সঙ্গে মিল খায়। তাই বলা যায় আচার্য নাগার্জুন শুধু চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন ভারতের প্রথম রসায়নজ্ঞ, একজন আসল বিজ্ঞানী যিনি প্রকৃতি, ধাতু, শরীর ও আত্মার মাঝে তৈরি করেছিলেন সেতুবন্ধন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন punarjan ayurveda Bangla.